ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অরিন্দম এসেছে তানিয়াকে নিতে স্কুলে, আর তখন সেটা বিদ্যুৎ দেখে আর বলে, কী ব্যাপার, এটা তো বাণীর বাবু। আর তখন যখন দেখে যে তানিয়া ছুটে এসে বন্ধু বলে জড়িয়ে ধরে, তখন বলে, ও বুঝেছি, এতদিন আমার বউটাকে মাথা খালি আর এখন আমার মেয়েটাকে নিয়ে আধিক্যতা দেখাচ্ছিস, দেখাচ্ছি মজা, এসব বলে। তখন অরিন্দম চলে যায় প্রিন্সিপালের কাছে, আর সেখানে গিয়ে বই আর ড্রেসটা নিয়ে তানিয়াকে দেয় আর বলে, আজ থেকে তুমি এই স্কুলেই পড়বে। অন্যদিকে বাণী বাড়ির ভিতরে যেতে গেলে সেখানে নয়নতারা বলে, কোথায় যাচ্ছ? তো আমার মেয়ে তো ওখানে নেই, তাই দেখতে যাচ্ছি যে ভিতরে আছে কিনা। তখন বলে, ভিতরে কেন থাকবে, ভিতরে যে সব কাজ করা সেটা তো সেরে চলে এসেছে, আর তো ভিতরে দরকার নেই। তখন বাণী বলে, আপনি কি বলছেন, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তখন বলে, তুমি কিছু বুঝে উঠতে পারছো না, তুমি কচি খুকি নাকি? তখন বলে, নিহাতি আমাকে সবাই এখানে জোর করেছে, কাকাবু, মা, দাদু সবাই, তাই আমি এখানে থেকে গেছি। তখন বলে, আরেকজন তোমাকে জোর করেনি? তখন বাণী বলে, আপনি কার কথা বলছেন? তখন বলছে, ও বলতে বলছি লজ্জা পাচ্ছ তার নামটা কেন? অরিন্দম তোমাকে বলেনি জোর করতে? ও মনে হয় জোর করার প্রয়োজনটাই পড়েনি এখন পর্যন্ত, বলো, এসব কথা বলে। তখন বাণী বলে, আপনি আমাকে এসব করে অপমান করতে পারেন না। তখন বলে, অপমান করতে পারি না মানে? তুমি যাও না তোমার মেয়েকে আজকে অরিন্দম স্কুলে ভর্তি করতে নিয়ে গেছো, ও অরিন্দমকে দিয়ে পাঠিয়ে দিয়েছো, দিয়ে এখানকে অভিনয় করছো, তুমি তো দারুণ অভিনেত্রী, আমি ভাবতেও পারিনি তুমি এত সুন্দর অভিনয় করতে পারো, এসব বলে। ঠিক তখনই সেখানে আসে তানিয়া আর এসে বলে, মা মা দেখো, আমি সে বড় স্কুলে ভর্তি হয়ে চলে এসেছি, আমাকে বন্ধু ভর্তি করে দিয়ে আসলো। তখন নয়নতারা হা হা করে হাসে আর তানিয়ার কাছে যায় বলে, কি মিষ্টি ব্যাপার তাই না, অভিনয়টা আজ সেরে যেতে পারলে না বলো, এসব বলে সেখান থেকে চলে যায়। তখন সেখানে অরিন্দম আসে আর তখন তানিয়া বলে, মা জানো আমাকে সে মস্ত বড় স্কুলে ভর্তি করেছে, আমি কি খুশি, আমি রোজ এখন ওখান থেকে স্কুল যাব, আর আমি টেস্টে পাসও করেছি, এসব বলে। তখন বাণী অরিন্দমের কাছে যায় বলে, আপনাকে কে বললো আমার মেয়েকে বড় স্কুলে নিয়ে গিয়ে ভর্তি করতে? আমি বলেছিলাম? আমাকে বলার প্রয়োজন মনে করেননি, একবার আমার মেয়েকে নিয়ে যাচ্ছেন অথচ। তখন তানিয়া বলে, মা বন্ধুকে কেন বকছো, বন্ধু তো ভালোই করেছে, আমাকে মস্ত বড় স্কুলে ভর্তি করে দিয়েছে। যাও আমি এখন গিয়ে দিদিভাইকে দেখাই আমার নতুন ড্রেস, নতুন বই, তুমি কিন্তু বন্ধুকে বকবে না বলে সেখান থেকে ছুটে চলে যায়। আর তানিয়া চলে গেলে বাণী আবারও অরিন্দমকে বকাবকি করার বলে, কেন আপনি নিয়ে গেলেন বলুন? তখন বলে, কেন, আপনি তো গিয়েছিলেন ওই স্কুলে ভর্তি করার জন্য আপনার মেয়েকে, কিন্তু একটা ছোট্ট জিনিসের লেগে আপনার মেয়েকে ভর্তি নেয়নি, তাই আমি ভালোভাবে সেখানে গিয়ে বুঝিয়ে দিয়ে এসেছি। আর তানিয়া তানিয়া যোগ্য অনুসারে ওই স্কুলে চান্স পেয়েছে, তাতে আপনি কেন এরকম করছেন? তখন বলে, ঠিক আছে, আপনি যখন ওই স্কুলে ওকে ভর্তি করে দিয়ে এসেছেন, তখন আমিও আমার মেয়েকে ওই স্কুলে পড়ানোর মতো ক্ষমতা রাখি। ক টাকা হয়েছে বলুন, আমি সমস্ত টাকা আপনার শোধ করে দেবো, আমি একটা টাকাও আপনার কাছ থেকে নেব না। তখন অরিন্দম বলে, আপনি সব কী বলছেন? তখন বলছে, হ্যাঁ বলুন ক টাকা নেবেন তা, আর না যদি বলেন তাহলে আমি কিন্তু স্কুলে যাব, স্কুলে গিয়ে জিজ্ঞাসা করতে বাধ্য হব বলে টাকাটা ব্যাগ থেকে বের করে আর বলে, এই নিন 1400 টাকা আছে।
তো আর বলে যে আর ক টাকা লাগবে আপনি সেটা বলুন, ক টাকা লেগেছে। তখন অরিন্দম বলতে না চাইলেও বাণী বারবার জোর করে বলে 80,000 টাকা। তখন বাণী বলে, হ্যাঁ আপনি কী বলছেন, 80,000 টাকা? এটা দিয়ে আমার পড়ানোর ক্ষমতা না আমার মেয়েকে। ও যদি মানুষ হতে চায় মানুষের মতো, তো ওকে ওই ছোটো স্কুল থেকেই হতে হবে। ও গরিব ঘরে জন্মাইছে, ও গরিবের মেয়ে, তাই ওকে অত ভালো স্কুলে পড়ানোর মতো আমার ক্ষমতা নাই, তাই ওকে ওই জায়গাতেই পড়তে হবে, এই বলে কান্নাকাটি করে। তখন অরিন্দম বলে, কে বললো নে, আমি দিয়েছি টাকাটা, তো কী হয়েছে, টাকাটা আপনি আসতে শোধ করে দেবেন পরে। তো বলে না, আমি কিছুতেই শোধ করতে পারবো না। ঠিক আছে আপনি চলুন ঘরে, কীভাবে শোধ করবেন সেটা আমি বলবো বলে ঘরের ভিতরে নিয়ে গিয়ে সব কৌটোগুলো খুঁজে আর দেখে সে কৌটোটা কিছু জিনিস থাকলে শেষ পর্যন্ত একটা কেটলি পায় আর সেটাতে দেখায়, বলে এই কেটলিটাতে আপনি প্রত্যেকটা দিন টাকা রাখবেন আর টাকাটা রেখে রেখে যেদিন 80,000 টাকা হবে সেদিন আমাকে ফেরত দেবেন, ঠিক আছে? তখন বলে না, আমি এইভাবে আপনার দয়া আমার মেয়েকে কিছুতেই আমি পড়াতে পারবো না। তখন বলে দয়া করছি কেন, আমি দয়া না তো, এটা আমার প্রিন্সেসের প্রতি ভালোবাসা, কোনো দয়াও না, কোনো দায়িত্বও না, কোনো কিছুই না, আমি ভালোবেসে আমি সব কিছু করছি আর এটা দানও করছি না। তখন বাণী বলে যে আমি জানি আপনি কেন করছেন, আপনি করবেন বা কিসের জন্য? তখন অরিন্দম বলে শুনুন একটা কথা বলি, আমাদের হোটেলে যারা চাকরি করে তারা কিন্তু বড় বড় লোন নেয় আর লোন নিয়েই কিন্তু তাদের মেয়েদেরকে পড়াশোনা করে। আপনি ধরুন এটাও আপনার একটা লোন, লোন নিয়েছেন আপনি, আর এই কেটলিটাতে টাকা জমাবেন একটু একটু করে, আর যেদিন 80,000 টাকা হবে সেদিনকে আমাকে ফেরত দিয়ে দেবেন। আপনাকে আপনার মেয়েকে তো পড়াশোনা করাতে হবে, ও খুব ইন্টেলিজেন্ট, কেন ও ভালো পড়াশোনা করবে না? অন্যদিকে অরিন্দম মনে ভাবে আমাকে এটা বলতেই হতো, যদি না বলতাম তাহলে কিন্তু বাণী আমার কাছ থেকে টাকাটা নিত না আর প্রিন্সেসেরও পড়াটা হতো না, তাই আমাকে এটুকু বলে ওকে সান্ত্বনা করতেই হতো। তখন বাণী বলে আচ্ছা ঠিক আছে তাই হবে, আমি এই টাকাটা নিলাম আর এই টাকাটা জমা দিয়ে আপনাকে দিয়ে দেবো। তখন অরিন্দম বলে আমারও কিন্তু একটা শর্ত আছে, যখন লোন নিয়ে কারবার করছেন তখন আমি তো বড় বিজনেসম্যান, তাই তো কী শর্ত? আপনি যদি 6 মাসের মধ্যে টাকাটা শোধ করতে পারেন তাহলে কিন্তু আমি নিব, আর 6 মাস যদি পার হয়ে যায় তাহলে কিন্তু আমি নিব না। তখন বাণী বলে ঠিক আছে তাই হবে, আমি 6 মাসের মধ্যে আপনার সমস্ত টাকা শোধ করে দেবো। এদিকে নয়নতারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনে আর বলে যে এসব কী বলছে অরিন্দম। এদিকে অরিন্দম বলে যে শুনেন, এবার থেকে কিন্তু আপনি গর্ব করে বলবেন যে আপনি নিজের টাকাতে পড়াশোনা করান আপনার মেয়েকে, কারোর কথা শুনবেন না। তখন নয়নতারা বলে এই কথাগুলো কি অরিন্দম আমাকে শোনালো, আমাকে বলছে, আমি তো ওর সঙ্গে ওরকম মোটা মোটা কথা বলি, অরিন্দম এতটা চেঞ্জ হয়ে গেছে এসব বলে। তখন অরিন্দম বাণীকে কেটে এটা হাতে ধরে দিয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে বিদ্যুৎ তানিয়ার স্কুলে যায় আর সে সিকিউরিটিকে জিজ্ঞেস করে, হ্যাঁ শোন তুই কি সব কিছু দেখেছিস? তখন বলে হ্যাঁ। কী দেখলি? তো আমি দেখলাম যে ওই ছেলেটা কে রে, ওটা কি ওর আসল বাবা? ওর মা ওরকম আর বাবা তো বড় বিজনেসম্যান তাই মনে হচ্ছে। তখন বলে এসব কেন বলছিস? তো আমি দেখলাম তো ওর গার্জেনের জায়গাতে ও নাম সই করলো, তো বিদ্যুৎ বলে, তুই সব কিছু ঠিকঠাক দেখেছিস তো? তো হ্যাঁ দেখেছি মানে কি রে, প্রমাণ সহ নিয়ে এসেছি, এই দেখ মোবাইলে, বলে মোবাইলটা বের করে দেখায়। তখন ওই সিকিউরিটিটা বলে, তাহলে ভাব এই যে এটা যদি ওর নকল বাবা হয় তাহলে ওর আসল বাবাটা কী কুকর্ম, একদম বাজে। এই কথাটা শুনতে বিদ্যুৎ ওর গলা চেপে ধরে আর বলে, যেটা বলেছি শুধুমাত্র সেটুকু করবি, বেশি বাড়াবাড়ি করবি না, আমার মোবাইলে এই ছবিটা পাঠিয়ে দে। পাঠিয়ে দেওয়ার পর বিদ্যুৎ তখন মনে মনে বলে, তারা এবার তোদের মজা দেখাচ্ছি আমি, এসব কুকীর্তি করে বেড়াচ্ছিস এসব বলে। অন্যদিকে বাণী তানিয়াকে বসে বসে খাওয়াচ্ছে আর বলে, তানিয়া মা জানো বন্ধু খুব ভালো, আমাকে একটা বড় স্কুলে ভর্তি করলো, তাও তুমি বন্ধুকে বকাবকি করছো কেন গো? বন্ধুর প্রতি আর তুমি রাগারাগি করবে না। তখন বাণী ওর বাবার ছবিটার দিকে তাকায় আর ওই অ্যাক্সিডেন্টের কথাটা ভাবতে থাকে। তখন বাণী বলে, তানিয়া খাওয়ার সময় তো এত বকবক করতে হয় না, একটু শান্ত হয়ে থাকতে হয়, বুঝতে পেরেছো? তখন বলে, আচ্ছা মা ঠিক আছে তাই থাকবো। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন বিদ্যুৎ চলে গেছে বাণীর হোটেলে আর সেখানে গিয়ে বলছে, এসব কি এতদিন ওর সাথে ঘুরে বেড়াতিস আর এখন গার্জেনের জায়গাতে তানিয়ার বাবার জায়গাতে ওর নাম দিয়ে দিয়েছে, দেখেন কাকাবাবু বলে কাকাবাবু ধরতে আসলে কাকাবাবুকে এক ঠেলা দিয়ে ফেলে দেয়। আর বাণী বলে, আপনি এসব কী করছেন এসব বলে। তখন বলে, যা করছি বেশ করেছি, সিঁদুরটা তো কবে তুলে ফেলেছিস, তো নোয়াটা বা কী করতে রেখেছিস, নোয়াটাও খুলে ফেল বলে জোর করে খুলে দিতে যায়। তখন বাণী বলে, না আমি খুলবো না, যা করেছি বেশ করেছি। আজকের পর্বে কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ভুল হলে আমাকে ক্ষমা করবেন।